আমরা করতালির মাধ্যমে।
আজকের দিনের সকল কার্যক্রম সফল হোক, সুন্দর হোক এবং আমাদের যে মূল যে প্রত্যাশা, এই দুর্নীতিমুক্ত সমাজ গঠন, সেটি বাস্তবায়িত হোক, সে কামনায় আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। যারা অনুষ্ঠান আয়োজন করেছেন এবং যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি রইল ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ ইব্রাহিম টিটন।
পারাপারে বসে আছে সেটি আমরা ফিল করি না। আপনি দেখেন, আপনি যদি ভালো কাজকে যদি মূল্যায়ন না করেন, আপনি যদি ভালো কাজকে উৎসাহিত উৎসাহিত না করেন, একটা ভালো কাজ সেটিকে উৎসাহিত না করেন, তাকে মূল্যায়ন না করেন, এখানে তো ভালো মানুষের তৈরি হবে না। এই দুর্নীতিকে রোধ করতে গেলে আমাদেরকে এটা ভালো কাজগুলোকে আমাদেরকে প্রমোট করতে হবে। এবং যারা ভালো কাজ প্রমোট করে তাদেরকে আমরা উৎসাহিত করি না, আমরা তাদের সাথে থাকি না, আমরা সেটাকেও ক্রিটিসাইজ করার চেষ্টা করি, আমরা তার ভালোটাকে সহ্য করতে পারি না। তাহলে কিভাবে সম্ভব হবে? আমরা আমরা যতদিন পর্যন্ত না এই, এই নিজেদের নিজেরা চেঞ্জ হব, নিজেরা ভালো কাজকে উৎসাহিত না করতে পারবো, আমরা যত কথাই বলি, কারণ আমরা যেটা বলি সেটা আমরা বিশ্বাস করি না। এটা আমাদেরকে সেই ধারণা থেকে বের হয়ে আসতে হবে এবং আমি নিজে পালন করতে হবে। আমাদের প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি যদি আমরা না দাঁড়াতে পারি এই ব্যাধির এগেনস্টে, ইন্ডিভিজুয়ালি যদি আমরা না দাঁড়াই, তাহলে কিন্তু আমরা এখান থেকে মুক্তি পাবো না। তো আমরা বিশ্বাস করি আমরা সবাই যেটা বলছি সেটা আমরা আমাদের অন্তরে ধারণ করব এবং ধারণ করে আমাদের জাস্টিস, সমাজে যে ইনজাস্টিস যেটা আছে তার বিরুদ্ধে কথা বলতে হবে। শুধুমাত্র আমরা শুধুমাত্র যে একজন ট্রাক টাকা নিচ্ছে সেটাই দুর্নীতি না, সেখানে দুর্নীতির প্রত্যেকটা সেক্টর, যে ঠিক মতো অফিসে আসে না, যে টাইমলি অফিসে আসে না, যে তার যে কাজটি তার জন্য ডেডিকেটেড আছে সেই কাজটি করে না, যে সেবাটি দেয় না, সেটাও দুর্নীতি। সে এক ঘন্টা পরে আসলে সে এক ঘন্টার সেবা দিল না, সেটাও দুর্নীতি। সুতরাং দুর্নীতির যে ডাইমেনশনগুলো আছে সেই ডাইমেনশনগুলো বিরাট, এবং এই ডাইমেনশন থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে আমরা যাদেরকে গড়ে তুলবো তাদের মধ্যে বুঝতে হবে যে কোনটা রাইট কোনটা রং। রাইট এবং রং এর ধারণা যদি আমাদের মধ্যে না আসে, এবং এটি কার কাছ থেকে শিখবে? আমরা যে রাইট এবং রং এর ধারণাটা প্রতিষ্ঠা করব সেটি কিভাবে করব, কার কাছ থেকে করব? আমাদের দেখে শিখবে। আমরা যদি সেটি না করতে পারি তাহলে তো এই সমাজে রাইট রং এর যে ডিফারেন্স আছে সেটা তো বুঝবে না। আপনাকে দেখে আপনার সন্তান, আজকে যে তরুণ সমাজ, তরুণ সমাজকে তো শিখাতে হবে, তরুণ সমাজ চেঞ্জ করবে, কিন্তু তাকে তো জানতে হবে যে হ্যাঁ এইটা রাইট এইটা রং, সেটা জানতে হবে। সেটা জানানোর দায়িত্ব আমাদের সকলের। আমরা আমাদের যে যার অবস্থানে আছি আমরা সেখান থেকে আমাদের যদি দায়িত্বটা সততার সাথে পালন করতে পারি তাহলে আমরা মনে করি যে আমাদের যে মূল উদ্দেশ্য আমাদের দুর্নীতিমুক্ত সমাজ, সেটি আমরা গঠন করতে।